আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, Faysal in focus আপনাকে স্বাগতম। আজ আমরা যে গল্পটি শুনবো সেটি এক ছোট্ট রাজ্যের, এবং গল্পটি শোনার আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সে রাজ্যের রাজা প্রচুর ধনী একজন মানুষ ছিলেন। তার নেশাই ছিল ধন সম্পত্তি গড়ার। তিনি বেশি বেশি ধন সম্পত্তি গড়তেন এবং মনে মনে চিন্তা করতেন, আমি যত ধন সম্পত্তি বেশি গড়তে পারবো ততই আমি মানসিকভাবে শান্তিতে থাকতে পারবো, স্বস্তিতে থাকতে পারবো। এবং ধন সম্পত্তি মানেই হচ্ছে শান্তি, স্বস্তি, সুখ। একদিন তিনি তার রাজ্য ভ্রমণে বের হলেন এবং ভ্রমণে বের হয়ে দেখতে পারলেন একজন সন্ন্যাসী, যার কোনো সয় সম্পত্তি, ধন সম্পদ কিছুই নেই। তিনি এক গাছের নিচে খুব শান্তিতে বসে আছেন এবং সুখী মনে তিনি আছেন, সেটা তাকে দেখে বোঝা যাচ্ছে। রাজা খুব অবাক হলো, এই রাজ্যের রাজা আমি, এই রাজ্যে আমার চাইতে বেশি সয় সম্পত্তি কারো নেই, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ও আমার চাইতে বেশি ধনী, ও আমার চাইতে বেশি সুখী। কিন্তু না, এটা তো হওয়ার মতো নয়। যেহেতু সম্পদ আমার বেশি, সম্মান আমার বেশি, তাহলে সুখী তো আমি। কিন্তু আমি এত মানসিক চাপে থাকি, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে যে সে খুব সুখে আছে, শান্তিতে আছে। রাজা গেল তার কাছে, গিয়ে তাকে জিজ্ঞেস করলো যে তোমাকে দেখে তো অনেক সুখী মানুষ মনে হয়, তুমি কি আসলেই সুখী, না তুমি দেখাচ্ছ তুমি সুখী? তখন সন্ন্যাসী হেসে উত্তর দিল, আপনি এ রাজ্যের রাজা, আপনার আমার চাইতে অনেক ঢের বেশি সম্পদ আছে, আপনার তুলনায় আমার কিছুই নেই। আমি একটি গাছের নিচে আছি, আমার কোনো সয় সম্পত্তি, কোনো জয় জমি কিচ্ছু নেই, কিন্তু আমার মনে যে সুখ আছে সেটা আপনার মনে নেই। সুখটা আসলে সম্পত্তি দিয়ে নয়, সুখটা আসে মনের দিক থেকে। যে মনের দিক থেকে শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, সেই হচ্ছে প্রকৃত সুখী একজন মানুষ। রাজা রাত ভর সেই সন্ন্যাসীর কথাটি চিন্তা করলো এবং ভাবলো, সন্ন্যাসী তো ঠিকই বলেছে, আমার তো অনেক সয় সম্পত্তি আছে, কিন্তু আমি তো মানসিকভাবে স্বস্তিতে নেই। আমার তো অনেক সম্মান আছে, কিন্তু আমি তো মানসিকভাবে স্বস্তিতে নেই। কিন্তু সেই সন্ন্যাসীটা, তার না সম্মান আছে, তার না সম্পত্তি আছে, কিন্তু সে তো খুব স্বস্তিতে আছে, খুব শান্তিতে আছে, তার মনে খুব শান্তিতে আছে। তখন রাজা বুঝতে পারল, আসলে সম্পত্তি বা সম্মানই সব নয়, মনের সুখটাই হচ্ছে সবচাইতে বড় সুখ। তো বন্ধুরা আমার, এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? সত্যিকারের সুখ মূলত সেই জায়গায় যেখানে আমরা যা পেয়েছি তাতেই সন্তুষ্ট বোধ করি। সন্ন্যাসী হিসাবে সে লোকটির হয়তো রাজার থেকে বেশি সম্মান ছিল, হয়তো সন্ন্যাসীর সয় সম্পত্তি ছিল না, কিন্তু মানুষ তাকে যে সম্মানটা করত সেটা মন থেকে করত।
রাজাকে যে সম্মানটা সেটা রাজা হিসাবে করত, কিন্তু সন্ন্যাসীকে যে সম্মানটা সেটা মানুষের মন থেকে আসে এবং সন্ন্যাসী সেই মনের সম্মানটা পেয়েই সন্তুষ্ট ছিল এবং তিনি নিজেকে সম্মানিত বোধ করত। অনেক অর্থ সম্পদ থাকা মানেই আপনি সম্মানিত ব্যক্তি নন, ক্ষমতাশীল ব্যক্তি মানেই আপনি সম্মানিত ব্যক্তি নন। কারণ অনেক মানুষই আপনাকে সম্মান করে শুধুমাত্র ক্ষমতার ভয়ে, মন থেকে নয়। যখন আমরা নিজের মনকে শান্ত রাখি তখন পুরো পৃথিবীকে শান্ত মনে হয়। বন্ধুরা আমার, ধন নয়, ভালোবাসা এবং সৎ জীবনই আমাদের শান্তির মূল চাবিকাঠি। আসসালামু আলাইকুম। faysal in focus-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।